ব্যাটিংয়ের প্রধান যে বিষয়টা, ব্যাটের গ্রিপ, ব্যাট ধরা। সাধারণত বেশ কয়েক রকমভাবে ব্যাট ধরা যায়, বাট বেসিক যে নিয়মটা ওটা আমি তোমাদেরকে বলি আজ। ফার্স্টেই খেয়াল রাখতে হবে হাতটা ভির মতো করতে হবে, দুইটা হাতই ভির মতো করে, দুইটা হাত যত কাছাকাছি রাখা সম্ভব, এবং তারপরে ব্যাটটা ধরতে হবে। আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি আবার, তোমরা এভাবে ধরতে পারো। ভি রাখতে হবে দুইটা হাত ভির মতো করে, ভির মতো করে ব্যাটের মাঝখানে নিয়ে যদি এভাবেও তোমরা ধরতে পারো, এবং তারপরে ব্যাটটা ধরলা। তো ব্যাটের গ্রিপটা হলো এভাবে। এখন ব্যাটের হ্যান্ডেল যেহেতু এত বড়, অনেকে ব্যাটের নিচের দিকে ধরে, অনেকে উপরের দিকে ধরে, সাধারণত বেশিরভাগই মাঝখানে ধরে, বাট যে যেখানে কমফোর্টেবল ওটা নিয়ে খুব বেশি একটা প্রবলেম নাই। বাট একটা জিনিস মনে রাখতে হবে, দুইটা ভি যেন একই সাথে থাকে এবং ভিটা যেন ব্যাটের এখান দিয়ে থাকে, ওইটার উপর দিয়ে এনেও ধরতে পারো যদি প্রথম প্রথম ধরো, আর কয়েকদিন ধরতে ধরতে তো অবশ্যই অভ্যাস হয়ে যাবে, তো তখন আর তোমাদের কোনো প্রবলেম হবে না। এবং এভাবে ধরার পরে তো তুমি দাঁড়াবা, স্ট্যান্স নেওয়ার সময় অবশ্যই মনে রাখবা শোল্ডারটা বলারের দিকে যেন থাকে এবং তোমার চোখটা যেন শোল্ডারের উপর দিয়ে থাকে কিংবা ঠিক সাইড দিয়ে থাকে। তো মেইন এই দুইটা জিনিসই ইম্পর্টেন্ট ব্যাটিংয়ের স্ট্যান্সের ব্যাপারে।